কষ্ট হচ্ছে, এত ভুঁড়ি বেড়ে গেছে। আগে আমার এতটা ভুঁড়ি ছিল, বসলে পরে আর উঠতে ইচ্ছা করছে না, উঠলে পরে আর বসতে ইচ্ছা করছে না, এত ভুঁড়ি হয়ে গেছে। শুনেছি ঠান্ডা পড়লে শিউলি ফুল ফোটে, তো শিউলি ফুল পুরো হয়ে গেল। জবা ফুল গাছ নিয়ে এসে লাগিয়ে, গাছটা নিয়ে এসছে, লাগালে না। ঘুমানোর দোষ, ঘুমানোর দোষে ঘাড়ে ব্যথা হচ্ছে, উল্টো পাল্টা ঘুমাচ্ছে। বুঝলাম একটা ভারী কিছু খেলে পরে তোমার চায়ের নেশাটা আউট হয়ে যায়, তাই তো? একটু চা খাবো বন্ধুরা। তোমার দাদাকে বলেছি যে চায়ের জিনিসটা নিয়ে আসতে, ও বাজারে গিয়ে একেবারে বাজার করে তারপর আসলো। এখন বাজে দশটা, আর এখন চা খাওয়ার মুডটাই উঠে গেছে। আমি তনুদের বাড়িতে গিয়ে ফুলকপি আলু টালু সব কেটে দিয়ে আসলাম, বাড়ি এসে দেখছি তাও তুমি আসোনি। তনুদি ফোন করলো তোমার ফোনে, বললো ফোন দিও। গাছে হাত পাচ্ছি না, গাছ আমার ছাড়া লম্বা হয়ে গেছে। যখন ছোট ছিল তখন অনেক ফুল ফুটতো, এখন লম্বা হয়ে গেছে, ফুলই ফুটছে না। ও মা গো, দাও না ধরে, এটা হাত পাচ্ছি না। হ্যালো ভিউয়ার্স, তোমরা সকলে কেমন আছো? সকালবেলায় তোমাদেরকে ফুল তোলা দিয়ে স্টার্ট করলাম। দেখো এই কটা ফুল হয়েছে, শিউলি ফুল, অনেকে শেফালি ফুল বলে, অনেকে শিউলি ফুল বলে, বয়স্ক মানুষরা শেফালি ফুল বলে। একটা জিনিস দেখো, একটা জিনিস দেখো, ক্যামেরাটা জুম করো, জুম করো, দেখো ফড়িং পোকাটা উঠছে। আর বিড়ালটা দেখো, বিড়ালটা দেখো কি করছে, ওই দেখো, ওই দেখো ফড়িং উঠছে একটা, ওই দেখো, ওই দেখো, ওইটাকে ধরবে, খাবে বলে ওরকম করছে। দেখো বন্ধুরা, ওটাকেও ধরবোই, দেখো হেভি জিনিস, ওটাকেও ধরতে পারে ও। ও ভাবছে যে অন্য কিছু, ওটাকেও ধরবে বলে ওরকম করছে। ও ওখানেই শুয়ে থাকে, ঠিক আছে। আর যখন রাত হবে তখন ওপর ছাদের ওপরে যাবে, যত ছাদের ওপর কাঠ ফাট টুকিটাকি যা আছে ওর মধ্যে মনে হয় পটি ফটি করে, জানি না, আর ওইগুলো ঢুক ঢাক ঢুক ঢাক করে ফেলতেই থাকে। আর আমি ভয় পেয়ে যাই জানো, যে ছাদে হয়তো কেউ রয়েছে, এরকম মনে হয়। তো যাই হোক, তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করো। চা না, সরি কফি, কফি না সরি কফির মতো, মানে চা দিয়ে চা পাতা, ধরো দুধ দিয়ে চা পাতা ফোটালাম, ওর মধ্যে এক পাতা একটু কফি একটুখানি ফেলে দিয়েছি, গন্ধটা স্মেলটা আসছে, ওটাই আমাদের কফি, এটা আমাদের গরিবের কফি, এটাই ভালো। বাদাম আর মুড়ি, যেটা আমি সবসময় খাই। কষ্ট হচ্ছে, এত ভুঁড়ি বেড়ে গেছে, আর বসলে পরে আর উঠতে ইচ্ছা করছে না, উঠলে পরে আর বসতে ইচ্ছা করছে না, এত ভুঁড়ি হয়ে গেছে। এখন রান্না করবো বন্ধুরা মূলোর শাক, থোর ভাজা আর চিকেন। আজকে আজকের রেসিপি এটাই। আর ফ্রিজের মধ্যে একটু লোট্টে মাছ আছে, লোট্টে মাছ আমি ওইটা খাই না, আমি লোটে মাছের ঝুড়োটা খাই। তো কালকে তোমাদের দাদাকেই দিয়ে দিতাম, অর্ধেকের বেশিটাই দিতাম ওকে, তা আমি দিইনি, কারণ হচ্ছে এত বেশি খাওয়া ভালো না। কালকে তিন চার রকমের মাছ খেয়েছে, তিন রকমের মাছ খেয়েছে, পুঁটি মাছ, লোটে মাছ, ভোলা মাছ।
ম্যাথের টিচারও রয়েছে, আমি অনেকদিন আগে গল্প করেছিলাম, সেটা মনে হয় বলেছে। বলার ফলে দেখছি ফোন করেছে হঠাৎ করে, তারপর দিন থেকেই শুনছি যে ছেলের সাথে ওরা সবাই কথা বলছে। আমি অবাক হয়ে গেলাম, এ নিশ্চয়ই কিছু একটা হয়েছে, আমি জানি না কি হয়েছে না হয়েছে, যা হয়েছে হয়েছে। আমি উপরে ঘরটা কমপ্লিট হয়ে গেলে ছেলের টিউশন ফিউশন সব চেঞ্জ করে দেবো, বাড়িতেই থাকবে। টাটা।